আমরা অনেকেই না বুঝে কিন্তু ইসরায়েলকে প্রমোট করে ফেলছি। আহ আমি আজকে সারাদিন অনেকটি ইসরায়েলি ফেসবুক পেজ ঘুরে দেখলাম যে সেখানে অনেকগুলো পেজে আমরা not recommendable করার জন্য করতে গিয়ে আমরা রিকমেন্ডেবল করে দিচ্ছি, যার ফলে ইসরায়েলি পেজগুলা অটোমেটিকলি আমাদের হাত দ্বারা প্রমোট হয়ে যাচ্ছে। তো আমি চাই এই পেজগুলো যেন আমাদের হাত দ্বারা প্রমোট না হোক। আমাদের চির দুশ্মন, ইসলামের দুশ্মন যারা আমাদের মুসলিম ভাইকে হত্যা করছে, তাদের পেজ যেন এভাবে প্রমোট না হয়। তো আপনার আমি জানি এটা খুবই ইজি কাজ, তো অনেকেই বুঝতে ভুল করেন আর কি not recommendable করতে গিয়ে। তো যারা পারেন তারা চাইলে ইগনোর করতে পারেন এই ভিডিওটা। তো মূলত বেসিক্যালি আমি এই ভিডিওটা বানিয়েছি তাদের জন্য যারা not recommendable করতে গিয়ে ভুল করছেন বা আদৌ যারা করবেন আর কি, তারা দেখে যাতে সতর্ক হতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আমি শুরু করি।
কোকোকোলা বাংলাদেশ লিখে সার্চ করার পর ওদের ফেসবুক পেজ অটোমেটিকলি চলে আসবে। তো কোকোকোলা বাংলাদেশে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন ওদের পেজের ইন্টারফেস। তো আমরা একটু স্ক্রল ডাউন করি, দেখতে পাচ্ছেন ওদের ফেসবুকের ভিডিওগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন ওদের পেজের যেখানে ওদের পেজের অ্যাড দেখতে পারবেন সেখানে আপনারা এংরি রিয়েক্ট দিবেন। এংরি রিয়েক্ট দিলে ওদের পোস্টের রিচ ডাউন হয়ে যাবে। এখানে রেটিং অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন do you recommended Coca Cola Bangladesh. এখানে আপনারা অনেকে ইয়েস লিখেছেন, যার ফলে ওদের পেজটা রিকমেন্ডেড হয়ে গেছে। আপনাকে এখানে যে কোনো কিছু লিখে শেয়ার অপশনে ক্লিক করার জন্য বলছে এবং আপনার ইচ্ছা মতো একটি কমেন্ট করে এখানে শেয়ার অপশনে ক্লিক করুন এবং শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি আপনাকে একটি ছবি বাছাইয়ের জন্য বলছে। আপনার এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে সমস্যা নেই। না চাইলে আপনি এখানে স্কিপ লিখে স্কিপ লেখার পর এটি অটোমেটিকলি শেয়ার হয়ে যাবে অ্যান্ড then আপনার কোকোকোলা বাংলাদেশের পেজকে not recommendable করা ডান। তো আশা করি সবাই এটি খুব ইজিলি ভাবে পারবেন। তো সবাইকে ভিডিও দেখে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।